আয়ের তুলনায় বেড়েই চলেছে ব্যয়। সরকারের ছয় মাসে নিয়ন্ত্রণে আসেনি মূল্যস্ফীতি। মানুষের নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য কিনতেই এখন শেষ হচ্ছে আয়ের সিংহভাগ অর্থ। সরকারি প্রতিষ্ঠান ট্রেডিং করপোরেশন অফ বাংলাদেশ টিসিবির হিসেবে ছয় মাসে মোটা, মাঝারি ও সরু চালের দাম কেজিতে বেড়েছে অন্তত পাঁচ থেকে ছয় টাকা। তবে বেসরকারি তথ্য এই সময়ে চালের দাম কেজি প্রতি বেড়েছে আট থেকে দশ টাকা। কেবল শীতের সবজি ছাড়া অন্যান্য পণ্যের দামও আকাশচুম্বী। শুল্ক-কর বৃদ্ধির ফলে সেবা ব্যয়ও বেড়েছে হঠাৎ করে। মূল্যস্ফীতি এখনও নিয়ন্ত্রণহীন। এমন সময় টিসিবির স্বল্প মূল্যে পণ্য বিক্রি কার্যক্রম সংকুচিত করেছে সরকার।
মূল্যস্ফীতির হার দ্বিগুণ মাত্রায় বেড়েছে। সুতরাং এটা সাধারণ মানুষের যে জীবন মানের যে অবনমন, সেটা কিন্তু রোধ করা যায়নি।
সরকারের ছয় মাসে ব্যাংক খাত সংস্কারে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। তবে পাহাড় সমান খেলাপি ঋণ এখনও মাথা ব্যথার কারণ। একই সঙ্গে দুর্বল ব্যাংকে জমা রাখা অর্থ ফেরত দেওয়ার উপায় বের করাও সরকারের জন্য এখন দুশ্চিন্তার কারণ।
এগুলোকে লাইসেন্স দেওয়ারই দরকার ছিল না, সেগুলোকে দেয়া হয়েছে। এগুলোকে এখন কি শক্তিশালী ব্যাংকের সাথে কি একীভূত করা, নাকি সেখানে অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া, নাকি সেগুলোকে আস্তে আস্তে চলে যেতে দেওয়া।
অর্থনীতির ভিতকে কিছুটা শক্তিশালী করেছে রফতানি ও রেমিটেন্স আয়। ঠেকানো গেছে রিজার্ভের পতন। দীর্ঘ সময় ধরে দেশ থেকে পাচার হয়েছে বড় অঙ্কের অর্থ। ফিরিয়ে আনতে শুরু হয়েছে উদ্যোগ, কিন্তু জটিল প্রক্রিয়ার কারণে সহসাই এই সুফল মেলা কঠিন।
আলটিমেট বেনিফিশিয়ারির সাথে এখান থেকে যেটা নিয়ে গেছে সেটা কানেকশনটা নিয়ে তারপরে ওই দেশে মামলা করতে হবে, মামলায় জিততে হবে, ওগুলাকে ফ্রিজ করতে হবে, ওগুলাকে সেল করতে হবে।
অনিশ্চয়তা না কাটায় থমকে আছে বেসরকারি খাতের উৎপাদন। সংকোচনমূলক মুদ্রানীতির কারণে কমেছে ঋণ প্রবাহ। বলা হচ্ছে, এভাবে উৎপাদন কমলে কর্মসংস্থান বাড়বে না।
হ্যাঁ, আপনি দুর্নীতির পিছনে ছুটছেন, আপনি বিগত সরকার কি করেছে সেগুলো করেন, ঠিক আছে, বা চলমান যারা আছে, এখন তো একটা পারসেপশন হয়ে গেছে ব্যবসায়ী মানেই দোসর, সব ব্যবসায়ী দোসর। যারা এখনো দেশে আছে, যারা এখনো ট্যাক্স দিচ্ছে, যারা এখনো অর্থনীতির চাকা ঘোরাচ্ছে, তারাও কি দোসর?
এদিকে অভ্যন্তরীণ আয়ে সুখবর নেই। অর্থবছরের প্রথম ছয় মাসে লক্ষ্যের তুলনায় এনবিআরের আদায়ে ঘাটতি প্রায় আটান্ন হাজার কোটি টাকা।